আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Mohammad Imtiaz and welcome to this channel EZ vlog. আজকে আমি আবার চলে আসলাম পাটুয়াটুলীর কামরুল ইলেকট্রনিক্সে এবং আজকে আমি আবার আপনাদের স্পিকারের আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব। তো বেশি দেরি না করে চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম কামরুল ইলেকট্রনিক্স। আগের মতোই আজকে আবার আমি স্পিকারের আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব এবং আমাদের আজকে হেল্প করবে হচ্ছে বরাবরের মতোই আজকে জাকির ভাই আছেন। জাকির ভাই আজকে আমাদের স্পিকারের প্রাইসগুলো বলবেন। তো আমরা একটু স্পিকারের প্রাইসগুলো সম্পর্কে জেনে নিই।
জি আসসালামু আলাইকুম, আমি জাকির হোসেন। আমাদের দোকানের ঠিকানা পাটুয়াটুলী মুন কমপ্লেক্স মেন রোডের সামনে। আপনারা আসতে পারেন আর যে কোনো মাল কম দামে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পাইকারি এবং খুচরা নিতে পারবেন।
পাইকারি এবং খুচরাও নিতে পারবেন এবং ওনাদের এখানে সব ধরনের স্পিকার কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, আপনারা সব ধরনের স্পিকার পাবেন, ব্লুটুথ থেকে শুরু করে সব ধরনের। তো আজকে স্পিকারের যেহেতু অনেকগুলো কমেন্টস আসছে, তো কমেন্ট অনুযায়ী স্পিকারের আপডেট প্রাইসগুলো জানিয়ে দিব। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই যেটা বেশি ডিমান্ডেবল মাইক্রোল্যাব 100 BT, এইটা হচ্ছে গেমিং স্পিকার। এটার প্রাইস থেকে শুরু করি। ভাইয়া, এটার প্রাইস কিরকম জাকির ভাই?
এটা প্রাইস 2650 টাকা।
2650 টাকা। দেখুন এটার প্রাইস।
আর অরিজিনাল দেখে নেবেন, 1 বছর গ্যারান্টি আছে তো, অরিজিনাল দেখে নেবেন।
আচ্ছা, অরিজিনালটা দেখে নেবেন, এখানে লেখাই থাকবে। হ্যাঁ,
আর আদার্স অন্যান্য কোম্পানি আছে, বিকার, 3D SoundQuality, তবে মাইক্রোল্যাব, ম্যাকোল্যাব, সব এটা 60 ওয়াট, এটা দাম পড়ে আপনার 36, মানে 3600 টাকা দাম পড়ে।
3600 টাকা।
বিকার এটা দাম পড়ে 3200 টাকা।
এটা হচ্ছে 3200 টাকা ভিউয়ার্স।
এটা পড়ে আপনার 2600 টাকা। ডিজিটাল এক্স
দেখেন ডিজিটাল এক্স হচ্ছে 2600 টাকা।
ভীষণ আছে, কোম্পানির রেট আছে 3290 টাকা, এটা নিয়ে রাখা যাবে 3000 টাকা।
3000 টাকা রেট রাখবেন ওনারা।
আরও আদার্স অন্যান্য কোম্পানি আছে, যেমন মাইক্রোম্যাক্স আছে, বিকার, এই মাইক্রোল্যাবের 110 আছে, ব্লুটুথ সিস্টেম 4000 টাকা প্রাইস
এটা 4000 টাকা প্রাইস ভিউয়ার্স, দেখে নেন।
ব্লুটুথ সিস্টেমটা।
এটা ব্লুটুথ সিস্টেম।
আবার মাইক্রোল্যাব 108 বিটি আছে, মাইক্রোওয়েভ 108 বিটি, এটা প্রাইস পড়বে 3290 টাকা।
3290 টাকা। তারপর?
এই এক্সলেব আছে কম্পিউটারের জন্য খুব ভালো বাজে, 1700 টাকা প্রাইস। আদার্স যে এক্সট্রিমের, তাহলে মাইক্রো কিং, তাহলে 4 1 তুফান।
আচ্ছা, 1700 টাকা। আচ্ছা, কিছু আমাদের সাবস্ক্রাইবার আছে যারা 521-এর দামটাও জানতে চাচ্ছে।
521-এর দাম হলো, এই যে 521 দেখেন আপনাকে, সব ইনটেক মাল। এই যে 521, ওই নিচে দেখেন 521 লেখা আছে, মডেল কোনা লেখা আছে 521। এটা রাখা যায় বর্তমানে দাম আরো বাড়ছে, এটা রাখা যাবে 6900 টাকা।
দেখেন 521টার দাম কিন্তু বলেছে 6500 টাকা, সরি 6900 টাকা বলেছেন।
6900, 6900 টাকা 521-এর প্রাইস করবো। ইনটেক দেখে নেবেন, এক বছর গ্যারান্টি।
আচ্ছা,
আদার্স এই আমাদের দোকানে মাইক্রোলজি আছে 60 ওয়াট 2 years warranty, এটা রাখা যাবে 4400 টাকা।
4400 টাকা,
মাইক্রো ম্যাক্সের এটা আছে, রাখা যাবে 4100 টাকা। মাইক্রো ম্যাক্সের এটা আছে 2 ইয়ার্স ওয়ারেন্টি, রাখা যাবে 4600 টাকা।
4100 টাকা। এটা হচ্ছে 4600 টাকা ভিউয়ার্স। তারপর ভাই এটা ডিজিটাল এক্স
আদার্স আমার দোকানে এই যে ডিজিটাল এক্সেল, এগুলো এবার এসে পরে 4300 টাকা করে।
এভারেজে পরে কিন্তু 4300 টাকা করে। দেখেন,
তারপরে ট্রলি আছে, যে মাইক্রোলজির ট্রলি, এগুলো ফাংশনের জন্য।
হ্যাঁ এগুলো কিন্তু লাগে আমাদের এক এক সময়,
জি জি জি, এটা এগুলো ট্রলি, এগুলোর দাম পড়ে আপনার 4200 টাকা। ট্রলি 12 ইঞ্চি আছে, দাম পড়ে 6000, 5500, এক একটা এক এক দাম।
এক একটা এক এক দাম। আর এখানে কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থাটাও আছে না ভাই?
জি জি, ডিসকাউন্ট ব্যবস্থা
কি ধরনের, কি রকম ধরনের ডিসকাউন্ট দিতে পারেন প্রতিটা স্পিকারের উপর?
এই 10%, 5%, 2% এক একটা মানে কোম্পানি বুঝে।
কোম্পানির বুঝে আপনারা ডিসকাউন্ট অফারটা নিতে পারবেন।
আবার রাউটার আছে আমার দোকানে, রাউটার আছে, টিপি লিঙ্ক, টেন্ডা রাউটার আছে।
রাউটারও আছে ওনাদের দোকানে। আচ্ছা,
তারপরে টিপি লিঙ্ক যেটা সবথেকে জনপ্রিয় আছে, এটা C6, এটা সবথেকে জনপ্রিয় টিপি লিঙ্কের রাউটার, এটা ভালো চলে খুব।
এটা কিরকম প্রাইস পড়তে পারে?
এটা কোম্পানি রেট আছে 3990 টাকা, এটার ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে 3600 টাকা।
3990 টাকা,
সবথেকে ভালো মাল, এটা নিলে আপনারা 20-25 জন চালাতে পারবেন।
3600 টাকা। আচ্ছা আচ্ছা, আমি একটু বলে নেই ভিউয়ার্সদের, ভিউয়ার আপনারা যদি চান যে আপনি ভাই রাউটারের একটা ভিডিও করেন আলাদাভাবে, তাহলে আমি অবশ্যই আপনাদের কমেন্ট যদি দেখি তাহলে আমি আরেকটা রাউটারের আলাদাভাবে সেপারেটলি ভিডিও করে দিব। ওনাদের দোকানে কিন্তু খুব কমের ভিতরে আপনারা রাউটার পেয়ে যাবেন। তো এই যে ভাই, এই যে ব্লুটুথ স্পিকারটা, এটা নতুন মনে হয় আসছে আমি দেখছি।
যে এটা JBL এর bluetooth speaker, এটা কর্ডলেস মাইক্রোফোন আছে এবং 10,000 এম্পিয়ার ব্যাটারি। এটা চার্জ থেকে 9 থেকে 10 ঘন্টা।
10,000 এমপিয়ার
এটা প্রাইস পড়ে 5600 টাকা, অনেক ভালো বাজে।
5600 টাকা। এটা একটু হাতে নিয়ে দেখাবেন ভাই।
জি, এটা খুব সুন্দর একটা জিনিস, আর ওয়েট আছে, এই যে অনেক ওয়েট আছে, জিনিসটা অনেক হেভি, অনেক হেভি মাল। এটা মনে করেন যে আপনি যে কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন। বেস SoundQuality অনেক ভালো। আপনি যদি আবার ভাইয়েরাকে যদি কমেন্ট করেন, আমি এটা খুলে আনবক্সিং করে দেখাবো আপনাদের, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কমেন্ট করলে আনবক্সিং করেও দেখাবো আমরা, সমস্যা নেই আপাতত।
জি জি, আনবক্স করে দেখাবো। আর এই যে FND 5:1 আছে, যেটা FND সবচেয়ে ভালো, রেয়ার, এক চার ভালো FND নাই। এটা যদি নেন আপনারা রাখতে পারবো 15,200 টাকা করে, খুব ভালো মাল।
15,200 টাকা।
জি, আর
আর এই যে এটা আমি দেখলাম নতুন মনে আসছে।
জি টাইগার এক্সট্রিমের নিউমাল টাইগার, এটা ওয়াট আছে আপনার 90 ওয়াট, এটা দাম পড়ে 6700 টাকা।
6700 টাকা। আচ্ছা,
f&d 200X আছে, এগুলা মনে করেন যে খুব ভালো চলে। f&d বলতেই সব ভালো মাল।
সব ভালো।
আপনারা বলছিলেন, কমন করছিলেন, মাইকেল হবে 2:1, এই যে ইনটেক কার্টুন করা আছে সব, এই যে 4:1 2:1 সব ইনটেক মাল।
2:1। আচ্ছা।
এগুলা মনে করেন যে যদি আপনারা আসেন, এগুলা তো খুলে দেখানো যায় না, এগুলা কোম্পানির স্টিকার ব্যান করা আছে যে খুললে নিতে হয়, মানে কোম্পানি মাল তো।
হুম হুম হুম
আর 1 বছর গ্যারান্টি করে এগুলো মনে করেন যে খুব ভালো মাল, ফালা চড়া মনে করেন 2, 4, 10 বছর চালাইতে পারবেন।
আচ্ছা, এটা আপাতত খুলে দেখাচ্ছি না, আপনারা যখন কিনবেন তখন এসে আপনারা চেক টেক করে তারপর নিতে পারবেন।
জি জি,
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এটা আপনার 5:1-এর দাম পড়ে আপনার 5300 টাকা, আর 4:1-এর দাম পড়ে 7300 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া। আচ্ছা ভিউয়ার্স, কেউ একজন কমেন্ট করেছিলেন যে 8200 টাকার ভিতরে বড় একটা স্পিকারের প্রাইস কিরকম পড়তে পারে, তো আমি আজকে এখন জানিয়ে দিব বা জানিয়ে দিতে চেষ্টা করব।
এগুলো ঢালাই বডি নতুন আসছে, এদের কালেকশন, এগুলা ডাবল 12 ইঞ্চি এবং 3 বছরের ওয়ারেন্টি আছে।
হুম হুম
এগুলা বাজেলে মনে করেন বেস কোয়ালিটি সাউন্ড এবং ব্লুটুথ সিস্টেম, সাথে মাইক্রোফোন আছে। এটা প্রাইস পড়ে আপনার 18,000 টাকা, আসলে কমানো যাবে।
হুম
এই একটা আছে, দাম পড়ে আপনার হলো 10,000 টাকা, আসলে কমানো যাবে।
18,000 টাকা।
জোড়া, সব জোড়া। এইটা আছে, দাম পড়ে 12,000 টাকা, আসলে কমানো যাবে।
সব জোড়া। আচ্ছা, এগুলো কত ইঞ্চি ভাই?
SoundQuality খুব ভালো। এগুলো 12 ইঞ্চি।
12 ইঞ্চি। দেখেন এটা।
জি জি, 12 ইঞ্চি। আর এই যে আপনারা সবথেকে যেটা আপনার কমেন্ট করছিলেন যে 8200 টাকা জোড়াটা, JBL এর জোড়াটা দাম পড়ে 8200 টাকা। এটা আপনারা যদি আমাদের দোকানের ঠিকানা আসেন, পাটুয়াটুলি মুন কমপ্লেক্স মেন রোডের সাথে যদি আপনারা আসতে পারেন, বাজারে দেখবেন, যদি পছন্দ না হয় চলে যাবেন, কোনো অসুবিধা নাই। আর সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
এটা কিন্তু এখন বর্তমানে অনেক চলছে, খুবই ভালো SoundQuality.
আর ভিতরে ফিট করা দেখেন আপনারা, একদম নিখুঁত কোয়ালিটি, বেস টিবেল সব আছে, মাইক্রোফোন, ব্লুটুথ সবকিছু একদম দেখার মতন। আপনারা ইউজ করলে বুঝতে পারবেন যে কিরকম বাজে।
আচ্ছা, প্রাইসটা কিরকম বললেন ভাই?
প্রাইস পড়ে 8200 টাকা।
8200 টাকা। দেখেন এটা জোড়া।
জি জোড়া। এটার এক সাইজ ছোট আছে, দাম পড়ে 5500 টাকা।
5500 টাকা। ওই সাইজটা কি আছে আপনাদের কাছে?
জি আছে
আচ্ছা একটু দেখ। আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখেন JBL এর এই জোড়াটাই হচ্ছে কত ভাইয়া?
5500 টাকা। এটা রেয়ার, এটা অনেক ভালো চলে। আপনারা যদি এটা বাজান তাহলে আর কোনোটা চয়েস করবেন না, এটাই চয়েস করবেন। এটা কোয়ালিটি খুব ভালো, সাথে মাইক্রোফোন আছে, বেস টিবেল সব একরে, আর bluetooth সিস্টেম।
হুম
এটা আপনারা নিতে পারেন, চুজ করতে পারেন। আদার্স আমাদের দোকানে আরো অনেক বক্স আছে, অনেক কিছু আছে, এত কিছু তো বলা যায় না।
হুম হুম
আপনারা দোকানে আইসেন, আসলে দেখানো যাবে। এই 1500 2000 টাকা করে অ্যাভেলেবেল মাল, আপনারা আইসেন দেখতে পাবেন যে কিরকম জিনিস আমাদের দোকানে।
দেখেন এখানে কিন্তু অনেক স্পিকারের কালেকশন আছে, আপনারা এসে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন বা কথা বলতে পারেন, অথবা ওনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে কল দিলে ওনারা সবকিছু কিন্তু ডিটেলসে বলে দিবে। আর ওনাদের হোম ডেলিভারি সিস্টেমও আছে, আপনারা ফোন দিলে ওনারা সব ডিটেলস সহ বলে দিবে। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে আর আপডেট প্রাইসগুলো জেনেছেন। আমার চ্যানেলটা সবসময়ের মতোই আপনারা সাবস্ক্রাইব করছেন, সাপোর্ট করছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার চ্যানেলের সাথে অ্যাটাচ হয়ে থাকুন, আপডেট প্রাইসগুলো জানতে পারবেন ইনশাল্লাহ। তো আজ এতটুকুই, আসসালামু আলাইকুম।